আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো ঈদ অতি সন্নিকটে, তো ঈদের আমাদের অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে বর্তমানে। তো সবার বাজেট একরকম থাকে না, সবাই চায় যে কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ সব ধরনের প্রোডাক্ট নেবেন। তো আজকে কম রেঞ্জ থেকে কিছু প্রোডাক্ট দেখাবো। গতানুগতিক যেগুলো প্রোডাক্ট থাকে আমাদের 320 টাকার বনলতা জয়পুরি, এটা বাটারফ্লাই ফেব্রিক্সের উপরে, বডিটা সুতি হবে না, বাটারফ্লাই কাপড়ের উপরে হবে। আর স্কিন প্রিন্টের গ্যারান্টি আছে, পুরো বডি কিন্তু ফ্রি সাইজ এবং ওড়না কিন্তু 5 হাত হবে, একেবারে নামাজি ওড়না, চতুর্দিকে পিকুডিং করা আছে। প্রতিটার 5টা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে। যেরকম প্রতি 5টা কালার থাকবে, 5টা কালারের সেট নিতে হবে। রেট থাকছে 320 টাকা। যারা একটু কম রেঞ্জের মধ্যে কাজ করা চান তাদের জন্য টিসি কটনের উপরে কারচুপি বুটিক্স মাত্র 420 টাকা রেঞ্জের। এটা কিন্তু বডি ফ্রি সাইজ থাকবে, গলা এবং প্যানেলে কাজ করা থাকবে, গলা এবং প্যানেলে কাজ করা থাকবে। স্যালোয়ারটা মোটামুটি ফ্রি সাইজ থাকবে আলহামদুলিল্লাহ। আর হাতার কাপড় এক্সট্রা থাকবে।
যারা অনলাইনে নিবে অথবা দোকানে।
আর এটা কিন্তু ফ্রি সাইজ হবে। হ্যাঁ, যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ভালোভাবে ভিডিওটা দেখে বুঝে আসবেন। এটা টিসি কটন, পিওর কটনের না, মিক্সড থাকবে, কিন্তু কাজ করা যে কম রেঞ্জের মধ্যে যথেষ্ট রেট অনুযায়ী ভালো। হাতার কাপড় এক্সট্রা থাকবে, 4 পিস থাকবে। তো এগুলোর প্রতিটা 10টা করে কালার হয়, আপনারা বেছে 5টা কালার নিতে পারবেন মিনিমাম। একই ডিজাইনের 5 কালারে 5 পিস নিতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। আর সালোয়ারটা এই যে ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা থাকবে। আর Eid collection আজকে আমরা অনেক ধরনের কালেকশন দেখাবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করা গেল। আরেকটা ডিজাইন, ঠিক আছে, ফ্রি সাইজ থাকবে, একেবারে ফ্রি সাইজ থাকবে। আর এগুলো অনেকগুলো করে কালার থাকবে। এই যে যেমন 10টা কালার দেখতে পাচ্ছেন এই ডিজাইন, যে কোনো আপনারা বেছে 5টা ডিজাইন নিতে পারবেন এখান থেকে, একই ডিজাইনে 5 পিস করে। গুল আহমেদ লোন দেখাবো, যারা একটু লোনের মধ্যে চান, একটু ফ্রি সাইজ বডি, ঠিক আছে, ফ্রি সাইজ বডি চান তাদের জন্য। এগুলো ফ্রি সাইজ থাকবে বডি। গুল আহমেদ লোন রেট থাকছে 480 টাকা রেঞ্জের, ঠিক আছে। 2.25 গজ সালোয়ার পাবেন আর 5 হাত ওড়না পাবেন বরাবর। এগুলো প্রতিটা 4টা করে কালার থাকবে, ঠিক আছে। এই ডিজাইনের 4টা কালার, ধরেন এই যে ডিজাইন একটা দেখালাম, এটার মধ্যে 4টা কালার থাকবে, 4 কালার থেকে 4টা নিতে পারবেন। এভাবে একই ডিজাইনে 4টা 4 কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো সবই নতুন কালেকশন একেবারে। আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন যে এগুলো এর আগে হয়তো বা ভিডিওতে দেখানো হয়নি। ফ্রি সাইজ থাকবে একেবারে, 2.25 গজ সালোয়ার থাকবে, 5 হাত ওড়না থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, ঠিক আছে। এগুলো Pakistani সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট একেবারে। এবং যারা একটু মোটামুটি লোনের উপরে কম রেঞ্জের লোনটা খুঁজছেন তাদের জন্য এবং ব্যবসা করার জন্য এটা খুবই সুইটেবল একটা প্রোডাক্ট। এই যে প্রতিটার কালার থাকবে চারটা, সেট বাই সেট নিতে হবে, চারটা করেই নিতে হবে set by set. Swiss lawn, পাকিজার Swiss loan, যারা পলি ক্যাটালগের মধ্যে চাচ্ছেন একটু কম রেঞ্জের মধ্যে লোন এবং রংকশ 100% গ্যারান্টি, তাদের জন্য এই প্রোডাক্ট পাকিজা সুইস লোন, ঠিক আছে। পাকিজা মানে কোয়ালিটি, এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, লং ও ফ্রি সাইজ, বডিও ফ্রি সাইজ একেবারে, ঠিক আছে। স্লিভের কাপড় সাইডে থাকবে, আর সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ হবে, একেবারে ফ্রি সাইজ, বড় সাইজ হবে, যে কোনো স্বাস্থ্যবান মানুষও পরতে পারবে এগুলো। এই যে ওনাগুলি কিন্তু বড় হবে, 5 হাত, একেবারে 5 হাত নামাজি ওনা, ডিজিটাল প্রিন্টের উপরে হবে। রেট থাকছে মাত্র 520 টাকা। প্রতিটা চারটা করে কালার থাকবে এবং অবশ্যই যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, সেট বাই সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আর ভিডিও হলো শুধু ধারণা মাত্র, এছাড়া আমাদের আরো ডিজাইন আছে। এই ডিজাইনটাই যে আপনাদের লাগবে বা দেয়া যাবে এমন কোনো নিশ্চয়তা নেই, নতুন নতুন ডিজাইন প্রতি সপ্তাহে নামতে থাকে, ঠিক আছে ইনশাআল্লাহ। এগুলো নিতে পারবেন, ফ্রি সাইজ আছে একেবারেই। আমাদের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করে আসতে পারবেন। তো এখন এই পর্যায়ে যেটা দেখাবো বোম্বে কালামকারী। যারা একটু আড়াই গজ সালোয়ার 5 হাত ওড়নার মধ্যে চাচ্ছেন, ফ্রি সাইজ সালোয়ার চান, ফ্রি সাইজ ওড়না চান, গোল জামা সুন্নতি জামা যারা বানাতে চান তাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো 530 টাকা রেঞ্জের, ঠিক আছে। প্রতিটার চারটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে। এগুলো আড়াই গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। এই যে বডি এবং সালোয়ারের কম্বিনেশন খুবই চমৎকার থাকবে, খুবই সুন্দর, পিওর কটন থাকবে, ঠিক আছে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে ডিজাইন চয়েস করে স্ক্রিনশট দিয়ে দিবেন, আর বাকি চারটা কালার দেখিয়ে আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো ইনশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা কিন্তু গ্লিটার করা থাকবে এবং গ্লিটারের গ্যারান্টি আছে, দীর্ঘদিন থাকবে ইনশাআল্লাহ, লাইফ গ্যারান্টি কোনো কিছুই নাই ইনশাআল্লাহ, গ্যারান্টি আছে। গ্লিটার করা, রেট থাকছে একই সেম রেঞ্জের 530 টাকা রেঞ্জের। বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারি পাওয়া যায়, তো আমাদের যে কোয়ালিটি সেটার দাম হলো 530 টাকা রেঞ্জের, একটু ভালো কোয়ালিটির পাবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি বোম্বে কালামকারির মধ্যে, গঙ্গা ডিজাইন, এখনো চাহিদা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, ভালো রেঞ্জ নিয়ে বেচতে পারবেন। এই যে অরিজিনাল অ্যাম্বিশনের প্রোডাক্ট। আর এই তো ম্যাক্সিমামই আমাদের এমবিশন সেল করা হয় এখানে, ঠিক আছে। সাধারণত কালামকারিটা এমবিশনে হয়ে থাকে। Free size salwar, free size ওড়না। একটা ডিজাইন খুবই অনলাইনে ভাইরাল একটা ডিজাইন, চুনরি।
যেগুলো নিলে আপনারা মোটামুটি ব্যবসা করতে ইনশাআল্লাহ ভালো হয়।
মোটামুটি কালামকারি নিলে এবং দেখা যায় আমাদের এই প্রোডাক্টগুলো থেকে যদি আপনার মোটামুটি 5টা 6টা আইটেম নিয়ে ব্যবসা কেউ চাইলে শুরু করতে পারবে এবং ভালোভাবে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। তার মধ্যে বোম্বে কালামকারিগুলো আহমেদন এবং কম রেঞ্জে কিছু প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। তো এগুলোর প্রতিটার এই যে কালামকারির এখানে ঘর আছে, এখানে অনেকগুলো কালামকারি পাবেন, এখানে ডিজাইন অনেক ভেরিয়েশন আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন থেকে 4টা দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। রেট থাকবে 530 টাকা রেট অনলি। জয়পুরি মামা কটন, যারা ক্যাটালগ পলির মধ্যে একটু ভালো মানের জয়পুরি চান, মামা কটন, 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না, এই যে তাদের জন্য ফ্রি সাইজ বডি হবে, সাইডে সুন্দর পাইর করা থাকবে। আর জয়পুরি হলো কোয়ালিটির দাম, বাজারে 450 টাকা 40 টাকা জয়পুরি পাওয়া যায়, সেটা 2.25 গজ সালোয়ার 2.25 গজ ওড়না হয়। আর আমাদের যে সালোয়ারের মানটা সেটা হলো প্রিমিয়াম কোয়ালিটি এবং ওড়নাগুলো বেশ বড় হবে, 5 হাত নামাজি ওড়না, পাক্কা না 5 হাত পাবেন একেবারে। রেট থাকছে মাত্র 540 টাকা। প্রতিটা 4টা করে কালার হয়। এই যেমন এই ডিজাইনটা দেখালাম, এই ডিজাইনের 4টা কালার হবে এরকম। এই যে কালার 4টা, 1 2 3 4, এভাবে 4টা, 4 কালার থেকে 4টা পাবেন। অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, তো সময় স্বল্পতার কারণে একটা দুইটা করে ডিজাইন দেখাচ্ছি। এরপরে যেটা দেখাচ্ছি Eid collection, যারা একটু চান অল্প রেঞ্জে নিবেন কিন্তু দেখতে অনেক দামি মনে হবে এবং কোয়ালিটিফুল মনে হবে, ভালো রেঞ্জ নিয়ে বেচতে পারবেন, তাদের জন্য এই ধরনের প্রোডাক্ট অর্গানজা বা তোষর মাহেশ্বরী যে যেটাই বলেন, 650 টাকা রেঞ্জের অর্গানজা। পুরো বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর ফলস এবং সেলোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। আমি আরেকবার বলছি যে এটা সুতি কাপড় না, তোষর কাপড় বা অর্গানজা কাপড়, কিন্তু ফ্রি সাইজ হবে, ফলসের কাপড় দেওয়া থাকবে একসাথে এবং খুবই রানিং একটা প্রোডাক্ট। আপনারা নিয়ে এটা অনায়াসে 1000 টাকা সেল করতে পারবেন। 650 টাকা রেঞ্জের মাল, রেট থাকছে মাত্র 650 টাকা অর্গানজা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে
এই কিছু কিছু আইটেম
এই ফ্রি সাইজ হবে, একেবারে ডিজিটাল প্রিন্টেড হবে, আর ফলসের কাপড়টা এই যে থাকবে একসাথে অ্যাটাচ করা। আর এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, 5 হাত নামাজি ওড়না। আর এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আপনারা এখান থেকে বাইছা যে কোনো 4টা কালার নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলোর কোনো সেট নেই, 4টা কালার থেকে বেছে নিতে পারবেন। এবং এগুলো রিটার্নের ক্ষেত্রে আপনারা চাইলে যদি 4 পিস নিয়ে থাকেন, 2 পিস রয়ে গেল, সেক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু যেগুলো সেটের মাল থাকবে, যেমন কালামকারি 4টা করে সেট থাকবে বা জয়পুরি 4টা করে সেট থাকে, তো এগুলো রিজেক্ট ছাড়া চেঞ্জেবল না, ঠিক আছে।
সেট দিতে পারবেন।
এগুলো সেট বাই সেট ই করতে হবে, চেঞ্জ করতে হবে, অথবা রিজেক্ট হলে চেঞ্জ করতে পারবেন। এটা হলো ডিজিটাল বুটিক, যারা একটু ক্যাটালগ পলির মধ্যে একটু সিকোয়েন্সের মাঝারি রেঞ্জের মাল চান তাদের জন্য কটন বডির উপরে রেট থাকছে 700 টাকা মাত্র। এগুলো একেবারে স্টিচ করা থাকবে, সাইড সুইং করলে এগুলো পরতে পারবেন। গলা এবং বডিতে এবং প্যানেলে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর সালোয়ারের কাপড়টা ম্যাচিং হবে, আর ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে 5 হাত নেওয়ার জন্য। এগুলো তিনটা করে কালার হয়, অনেকটা চারটা করেও কালার হয়। ফ্রি সাইজ, বড় পানার ওড়না হবে এবং 5 হাত ওড়না হবে। রেট থাকছে মাত্র 700 টাকা রেঞ্জের, ঠিক আছে। বডিতে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। রাঙ্গুলি প্রিমিয়াম কটন, এটা রেট থাকছে 750 টাকা। আগের মূল্যে আছে, ঈদ উপলক্ষে কোনো মালের রেট বাড়ে নাই বা কমেও নেই। তো যারা অর্গেন্ডির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস চান, একেবারে ফ্রি সাইজ, এগুলো হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট। আর ফ্রি সাইজ বডি থাকবে, কাপড় অর্গেন্ডি কাপড় হবে এবং ডিজিটাল প্রিন্টেড হবে, পিওর ডিজিটাল প্রিন্টেড। 2.5 গজ সালোয়ার পাবেন এবং 5 হাত ওড়না পাবেন। এই যে 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন, একেবারে বড় নামাজি ওড়না, ঠিক আছে। রেট থাকছে মাত্র 750 টাকা। এগুলো আপনারা চার ডিজাইন থেকে বেছে চারটা নিতে পারবেন। তবে আমাদের দোকানের অনেকে বলে থাকেন যে সব ডিজাইন কিন্তু আসলে ভেঙে ভেঙে চার ডিজাইন থেকে চারটা দেওয়া যায় না। কিছু কিছু ডিজাইন আছে যেগুলো ভেঙে ভেঙে 1-2 পিস করে দেওয়া যায়, ঠিক আছে, কিছু আইটেম আছে। তো এটা হলো সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটাই যেরকম। রাঙ্গুলির মেইন বৈশিষ্ট্যটাই হলো ওড়নাতে, ওড়নাগুলো খুব সুন্দর হয় রাঙ্গুলির, বিশাল ওড়না হয়, 5 হাত নামাজি ওড়না। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে সহজ হবে ইনশাআল্লাহ। অনেক কালার ডিজাইন আছে, আপনারা বেছে বেছে চারটা কালার সর্বনিম্ন নিতে পারবেন। এইটাই যে আপনাদের নিতে হবে এমন কোনো কথা না, আপনারা চাইলে অন্য কালার ভেরিয়েশন দেখে কালার নিতে পারবেন। জমজম সুইস লন, আমাদের দুই কোয়ালিটির জমজম সুইস লন হয়, একটা এ গ্রেড আর একটা বি গ্রেড। যেটা আমাদের বি গ্রেড সেটা হলো 800 টাকা রেঞ্জের, এই আমার হাতে যেটা সেটা 800 টাকা রেঞ্জের জমজম সুইস লন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, সুপার কোয়ালিটি, একবারে Pakistani সেম সেম কপি ডিজাইনগুলো পাবেন। আর ওর সালোয়ার হবে 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ, আর ওড়না হবে পুরোপুরি 5 হাত। এই যে 5 হাত নামাজি ওড়না, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না পাবেন, ফ্রি সাইজ। এবং বডি এবং ওড়নার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। জমজমও ঠিক একই রকম, জমজম আপনি চারটা বা অনেকগুলো ডিজাইন থেকে বেছে আপনারা চারটা নিতে পারবেন। এই গেল বি গ্রেডের জমজম সুইস লন, রেট থাকছে 800 টাকা। এবং এ গ্রেডের সুইস লন এখন দেখাবো। এ গ্রেডের সুইস লন, জমজম সুইস লনটা রেট পড়বে 850 টাকা। এই যে দেখেন, এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির এবং ডিজাইনগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর। এই যে গলাটা কিন্তু একেবারে ওয়াই সিস্টেমে খুবই সুন্দর থাকবে, প্যানেলটা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট থাকবে। আর সালোয়ারটা মান ভালো হবে, মানে তুলনামূলকভাবে ভালো। জমজম 800 টাকারটাও কোয়ালিটি ভালো, তবে এটার থেকে 850 টাকার কোয়ালিটিটা একটু ভালো, দাম যেহেতু একটু বেশি, কোয়ালিটিও একটু ভালো। রেট থাকছে মাত্র 850 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দুটো ডিজাইন। এই যে ঠিক আছে, যারা স্ক্রিনশট দিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, সহজ হবে।
দাম আর নাম শুনে অবশ্যই
এবং দাম এবং নাম অবশ্যই ভালোভাবে শুনবেন। অনেকে আসলে দোকানে এসে একটু বিব্রত হয়ে যান, মনে করেন যে হয়তোবা বেশি চাচ্ছি বা কিছু, এই জন্যই ভালো করে দেখে দাম আসবেন। আর আমাদের এক দামের দোকান, যা নিবেন সবই এক দাম আলহামদুলিল্লাহ। তো এই গেল জমজম এ গ্রেডের 850 টাকা রেঞ্জে। তো এখন যেহেতু ঈদ সন্নিকটে, এখন একটু গর্জিয়াস পার্টি ড্রেসগুলো একটু ভালো ডিমান্ড থাকে, তো এখন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কিছু ড্রেস দেখাবো, যেটা কটনের উপরে। ডিজাইন নাম্বার 1002 আগে দিয়ে শুরু করতেছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস কটন বডির উপরে। কটন বডির উপরে যারা ফুল বডিতে কাজের কাজ আছেন, পুরো বডিতে কিন্তু আরই কাজ করা, একেবারে ফুল বডিতে পিওর সুতি, পিওর কটন বডি, এবং স্লিভেও কিন্তু কাজ করা থাকবে পুরো।
পিওর সুতি এবং রিলিজ করা
নেক দেখেন, এই যে গলায় খুব সুন্দর লেস দেওয়া থাকবে, চতুর্দিকে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্স প্যানেলটাও কিন্তু খুব সুন্দর থাকবে একেবারে। এবং সালোয়ারটা পবলিন হবে, 2.5 গজ সালোয়ার পাবেন। বস্ত্রনীড় কোড নাম্বার হলো 1002 এটা। আর এই যে ওড়নাটা কিন্তু বড় হবে, 5 হাত একেবারে, পুরো বডিতে কিন্তু ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে। এই যে ক্লোজ লুক যদি দেখেন পুরোটাই কিন্তু কাজ থাকবে, এবং দুই পাশে কিন্তু লেস থাকবে, খুব সুন্দর লেস করা থাকবে, এবং পুরোপুরি 5 হাত আছে, পাক্কা সালোয়ারটা 2.5 গজ থাকবে পুরোপুরি।
এবং
আর এটা কিন্তু দুইটা কালার থাকবে, 1002 এর ডিজাইন নাম্বারে দুইটা কালার থাকবে, কালো এবং জলপাই। ঠিক আছে, এটা গেল। আর 1001 নাম্বারটা যদি আমি একটু দেখাই, ঠিক আছে, আপনারা চাইলে অনেকের কালার নিয়েই থাকে যে চারটা কালার নিতে প্রবলেম হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা কালার মাত্র দুইটা কালার করা হয়েছে। আপনারা চাইলে দুই পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। রেট থাকছে 1050 টাকা রেঞ্জে। এই যে দেখেন, ঠিক আছে, কোয়ালিটিতে কোনো আপোষ নেই আলহামদুলিল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি
দেখেন দুইটা পাশাপাশি রেখেও যদি দেখেন 1002 আর 1001 দুইটাই সুন্দর, কালার কম্বিনেশনও যথেষ্ট সুন্দর। সালোয়ারটা এই যে 2.5 গজ থাকবে একেবারে, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, এই যে একেবারে বড়, পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে আর স্টিচ করা থাকবে, খুব সুন্দর। চতুর্দিকে লেস করা থাকবে, চতুর্দিকে দুই দিকে লেস করা থাকবে, খুব সুন্দর। রেট থাকছে 1050 টাকা। এটারও দুইটা কালার, যথারীতি কালো আর গোলাপি, আর এটার হলো কালো আর জলপাই। যে কেউ চাইলে দুইটা অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। তো এরপরে অনেকদিন পরে রিস্টক করা হয়েছে পাঠান সিকুয়েন্স, প্রিমিয়াম কোয়ালিটির কিছু যদি প্রোডাক্ট বিক্রি করতে চান, রেটও আগের থেকে 100 টাকা রিজনেবল প্রাইসে, আগে ছিল 1050 টাকা ডিসকাউন্টেড প্রাইসে, এখন রেট হলো মাত্র 950 টাকা রেঞ্জে পাঠান সিকুয়েন্স। তো এটা কিন্তু পুরো বডিতে একেবারে ফুল বডি কাজ করা থাকবে, এক আনাচে কানাচে সব জায়গায় কাজ করা থাকবে একেবারে। এবং যদিও এটা ফলস লাগে না, তারপরে এটার ভিতরে ফলসের কাপড় এবং স্যালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা আছে, এবং এটা টাফেটা ফেব্রিক্সের ফলস থাকবে। এবং ওড়নাগুলো কিন্তু সব থেকে বড় কথা হলো ওড়নাগুলো খুবই সুন্দর থাকবে, পুরো বডিতে কাজ করা থাকবে, দুই পাশে খুব সুন্দর, এই দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে এবং বোরিংও থাকবে, সাইডে খুব সুন্দর বোরিং করা থাকবে। রেট থাকছে মাত্র 950 টাকা, 100 টাকা ডিসকাউন্টেড প্রাইসে।
ঠিক আছে। এবং এগুলো কালার বাইসেও নিতে পারবেন, দেখা যাচ্ছে 10টা কালার বা 20টা 30টা কালার থেকে বাইসে 4টা কালার নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য দুইটা কালার দেখাচ্ছি। এই বিবেকের সিলও কিন্তু থাকে, খুব সুন্দর থাকবে, ফলসের কাপড় থাকবে একসাথে অ্যাটাচ করা। আর এই যে সালোয়ার, এই ওড়নাটা খুব সুন্দর ওড়না থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে এবং ডিজিটাল প্রিন্টের থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে পুরো বডিতে এবং ওড়নাতে, ঠিক আছে। রেট থাকছে মাত্র 950 টাকা। নামটা মনে রাখবেন যে পাঠান ডিজিটাল, পাঠান সিকোয়েন্স। তো পাঠান রিস্টক করা হয়েছে, রেটও 100 টাকা কমছে। তো এখন যে তাড়াতাড়ি অর্ডার করবেন তারাই পাবেন ইনশাআল্লাহ, অল্প কিছু স্টকে আছে। আর মুখার্জিটাও সেম রেঞ্জে পেয়ে যাচ্ছেন 950 টাকা। আরি কাজের মধ্যে যারা একটু গর্জিয়াস চান, এমব্রয়ডারি আরি কাজের মতো লাগে দেখতে, কিন্তু এমব্রয়ডারি, এগুলো সাইডে বিবেকের সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, একটাও ইন্ডিয়ান প্রোডাক্ট না। আর এগুলো কিন্তু সালোয়ার এবং ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। আর এই যে ওড়নাটা, ভারী ওড়না থাকবে, তো মুখার্জিটা আর একটু ভারী থাকে, ঠিক আছে, একেবারে ভারী থাকবে, দুই পাশে মোটা কাজ করে কাটওয়ার্ক করা থাকবে এবং পাঁচ হাত ওড়না থাকবে, একেবারে বড় ফ্রি সাইজ, যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামা বানাতে পারবে। আর এইখানে দেখাচ্ছি পাঠানের কালার গুলো, কয়েকটা স্যাম্পল হিসেবে কালার এখানে আছে, আলহামদুলিল্লাহ গোডাউনে আরো কালার আছে। তো এই যে এটা হলো অর্গানজা, দেখেন একই পাশে প্রথমে দেখাচ্ছি পাঠান আর সেম টাইপের অর্গানজা, আর এটা হলো মুখার্জি। মুখার্জির অনেক কালার ডিজাইন আছে, আপনারা এখান থেকে যে কোনোটা বেছে আপনারা নিতে পারবেন চারটা। যেমন এটা আছে মুখার্জি 950-এর, অর্গানজা আছে 650, মুখার্জি আছে 950। তো এরকম কালার ভেরিয়েশন আছে, ডিজাইন অনেক কোয়ালিটি আছে, আপনারা মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন। কটনের মধ্যে যারা একটু আড়ির মধ্যে চান তাদের জন্য 950 টাকার বিবেক আড়ি, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, হাফ শেডের মধ্যে খুবই সুন্দর থাকবে, সাইডে বিবেকের সিল দেওয়া থাকবে এবং পুরো বডিতে কিন্তু আড়ি কাজ করা থাকবে। দেখেন আনাচে কানাচে সব জায়গায় আড়ি কাজ করা থাকবে। এবং অনেকের ধারণা থাকে যে পাইকারি দোকানে 950 1000 টাকার মাল হলে আমরা সেল করবো কোথাও, যেটার মান ভালো হবে সেটার দামও একটু তুলনামূলক ভালো হবে। এগুলো প্রিমিয়াম করে দেখেন 2.5 হাত পানার ওড়না এবং বড় সাইজের, পুরো বডিতে কিন্তু বডি এবং ওড়নায় আড়ি কাজ করা থাকবে, একেবারে খুবই সুন্দর। আর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা গেল আড়ি। আর এখন দেখো আড়ির দাম থাকছে 950 টাকা। আর এখন বিবেক সিকোয়েন্স দেখাবো, হ্যাঁ, যেটার প্রাইস হলো 1050 টাকা। দেখেন হাফ শেডের মধ্যে, বা হাফ শেডের মধ্যে অনেক ডিজাইন আসছে নতুন, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। আর এই যে সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ হবে, 5 হাত ওড়না। আর এই যে 5 হাত ওড়না থাকবে, একেবারে বড় নামাজি ওড়না। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেম 1050 টাকার বিবেক সিকোয়েন্সের মধ্যে, খুবই সুন্দর।
এই যে,
যেমন দাম তেমন
ঠিক আছে, এটা যেমন দাম তেমন কোয়ালিটি। পাইকারি হিসাবে 1050 টাকা মাল খুব একটা বেশিও না বা খুব একটা কমও না, যেমন কোয়ালিটি দেওয়া হয়েছে যেই হিসাবে কোয়ালিটি সেই হিসাবে দাম কম। কারণ এই একটা প্রোডাক্ট দেখা যায় বছর দুয়েক আগে নিতে গেলেও একটা প্রোডাক্ট 1300-1400 টাকা করে নিতে হইতো, এখন সেটা কমে রেট হয়েছে মাত্র 1050 টাকা। তো বিবেক সিকোয়েন্স নামটা মনে রাখবেন, তো মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন। দেখা যায় যে 10টা আইটেম নিলে দেখা যায় 8টা আইটেম চললো, দুই একটা আইটেম যদি একান্তই না চলে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মার্শাল প্রিমিয়াম লাক্সারি লোন, ঠিক আছে, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস যেটা খুবই ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। রেট থাকছে 1200 টাকা রেঞ্জের। দেখেন যারা একটু Eid collection প্রিমিয়াম কোয়ালিটি চান, Pakistani সেম সেম কোয়ালিটি, তো তাদের জন্য দেখেন গলা, এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো প্যানেলে থাকবে ভারী এমব্রয়ডারি কাজ এবং বোরিং এর কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা আছে, বোরিং এর কাজ আছে। সালোয়ারটা ফ্রি সাইজ, একেবারে 5 হাত নামাজি ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, বড় ওড়না, দুই পাশে কাটওয়ার্ক করা আছে এবং দুই পাশে হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। রেট থাকছে 1200 টাকা। এই এখানে অনেক ডিজাইন কালার আছে, এখান থেকে বেছে আপনারা অনেকগুলো ডিজাইন থেকে বেছে 4টা কালার মিনিমাম নিতে পারবেন। আরো আছে এছাড়া, স্যাম্পল স্বরূপ দুইটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন প্রতিটা ক্যাটালগ থাকবে এবং এগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। এগুলো এক একটা এক এক ডিজাইন থেকে নিতে পারবেন চাইলে। এই যে দেখেন এটা কিন্তু আরেকটু গর্জিয়াস, দেখেন এটা কিন্তু প্যানেলটা কিন্তু বোরিং করা আছে, দেখেন খুবই সুন্দর বোরিং করা আছে এবং অনেক চওড়া প্যানেল, যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামা বানাতে পারবে। সালোয়ারটা পিওর কটনের হবে আর ওড়নাগুলো কিন্তু বেশ বড়। এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক, বোরিং করা থাকবে প্রত্যেকটা। রেট থাকছে 1200 টাকা। তো এখন লাস্ট যেটা দিয়ে ভিডিওটা শেষ করব সেটা হলো একেবারে গর্জিয়াস পার্টি ড্রেস যারা চাচ্ছেন, ঠিক আছে। আর এটা হলো ডিজাইন নাম্বার 030, এটা 1300 টাকা রেঞ্জের একটা প্রোডাক্ট। দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটি, ফ্রি সাইজ, একেবারে বডি থাকবে ফ্রি সাইজ। আর এটা হবে হলো চিননের উপরে, জর্জেটের উপরে করা আর কি। আর এটা কিন্তু বোরিং করা থাকবে, দেখেন এখানে ফলসের কাপড় সহ একসাথে অ্যাটাচ করা আছে, বডিটা বোরিং করা থাকবে, সালোয়ারও কাজ করা থাকবে, পুরো বডিতেই বোরিং থাকবে, সালোয়ারটাও কাজ করা থাকবে। আর ওড়নাটা এরকম বড় হবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। রেট থাকছে মাত্র 1300 টাকা, ঠিক আছে। প্রতিটা 4টা করে কালার থাকবে এবং এটা 4টা করে সেট বাই সেট নিতে হবে। এবং এমব্রয়ডারি থ্রি পিস যারা নিয়মিত আমাদের দেন, কোনো মালের সাথে এমব্রয়ডারি মাল এক্সচেঞ্জেবল না, এবং এমব্রয়ডারি কাজ শুধুমাত্র রিজেক্ট ছাড়া চেঞ্জেবল না। অনেকে আছে দেখা যায় দুই পিস দিয়ে অন্য কিছু নিতে চান, কিন্তু এমব্রয়ডারি থ্রি পিসের সাথে কোনো মাল চেঞ্জেবল না।
ঠিক আছে, সাধারণত এই মাল ফেরত আসেও না। আর এটা দেখাচ্ছি 1450 টাকার একটা থ্রি পিস, এটা সাদা বাহারের উপরে করা, ঠিক আছে। এই যে ফ্রি সাইজ বডি হবে, আর ভিতরে কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে, পুরো বডিতে কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ করা থাকবে। এটা অনেকটা টিস্যু ফেব্রিক্সের মতো, কিন্তু এটা অনেকটা নরম এবং খুবই ভালো থাকবে, ফুল হাতায় কাজ করা থাকবে এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এই দেখেন 5 হাত নামাজি ওড়না, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, 5 হাত নামাজি ওড়না, ফ্রি সাইজ থাকবে একেবারে। এগুলো প্রতিটা 4টা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে, সেট ভেঙে এই ডিজাইন থেকে এক পিস, ওই ডিজাইন থেকে এক পিস এভাবে দেওয়া যাবে না। 1550 টাকা রেটের আরেকটা থ্রি পিস দিয়ে আজকে শেষ করবো ইনশাল্লাহ। এই যে যারা একটু ভারী চান, একেবারে ভারী প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি থ্রি পিসের কাজ, এই আর কি। এগুলো কাপড় ইন্ডিয়ান, শুধু কাজ হয়েছে দেশে, ঠিক আছে। তো এগুলো ফুল ইন্ডিয়ান আমরা বলতে পারি না, যেহেতু কাজ আমরা দেশে হয়েছে, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একেবারে ফুল স্লিভে কাজ করা থাকবে, ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা আছে এবং সালোয়ারটা টাফেটা ফেব্রিক্সের হবে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড়, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং খুবই সুন্দর ইউনিক টাইপের একেবারে ভারী। রেট থাকছে 1550 টাকা। তো এইখানে আজকে ভিডিওতে যা দেখালাম শুধুমাত্র ধারণা দেওয়া যে এই ধরনের প্রোডাক্ট আমরা সেল করি, আপনার যে এই ডিজাইনগুলো নিতে হবে ব্যাপারটা এরকম না। এছাড়া আরো অনেক ধরনের ডিজাইন আছে আমাদের পুরো শপে। দেখা যায় যে প্রতিটা র্যাক আলাদা আলাদা ডিজাইনের ভেরিয়েশন আছে, আইটেমের ভেরিয়েশন আছে। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন থেকে দেখে আপনারা দুইটা আইটেম তিনটা আইটেম দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।